Hey guys, welcome back to my channel. আমি হচ্ছে সোনালি, আশা করি তোমরা অনেক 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 ভালো আছো। আর আজকের আমি কোথায় যাচ্ছি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আজকে আমাকে কেমন লাগছে তোমরা বলো।
My channel. তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি।
এখন আমরা ট্রেন ধরবো, স্টেশনে দাঁড়িয়ে আছি।
আজকে জানাও।
তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং।
এখন স্টেশনে আছি। তোমার আমরা
আর তারপরে আমরা ট্রেনে উঠে গেলাম, তারপরে দেখা হচ্ছে। এই যে তোমরা দেখো ট্রেন যাচ্ছে, ট্রেন ছেড়ে দিয়েছে। আর এখন আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। ট্রেন থেকে নেমে এবার আমরা স্টেশন থেকে ওই পারে যাচ্ছি। এই যে আমি কটা ছবি তুলে নিচ্ছিলাম। এই দেখো আমি নেমে গেছি। আমার দাদু হচ্ছে সামনে যাচ্ছিল। এই হচ্ছে আমার দাদু। আর এখন আমি লস্যি খাচ্ছি। তোমরা কেউ খাবে? তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর তারপরে আমরা উঠে গেলাম টোটোয়। এবার টোটোয় করে চলে যাচ্ছি আমরা গ্রামের দিকে। ওই জায়গাটা খুবই গ্রাম্য। এই যে আমার এখনো লস্যি খাওয়া হয়নি। আমার দাদু বলছে পুরো ইঁদুরের মতো খায়, এখনো খাওয়া হয় না। এই যে আমাদের টোটো ছেড়ে দিয়েছে। তোমরা দেখতে পাবে রাস্তায় কত কৃষ্ণ। কৃষ্ণ বলতেই তোমরা বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি। এই যে দেখো তোমরা, অনেক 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 কৃষ্ণ ছিল। আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এখন প্রায় পৌঁছে গেছি। এই যে দেখো তোমরা, এখন আমরা রেলের এখানটায় আছি। এই দেখো কতগুলো গরু, আর আমার কি ভয় লাগছিল গরুকে দেখে। তারপরে আমরা টোটো থেকে নেমে গেলাম। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তারপর টোটো ধরেছিলাম। এখনো অনেকটা আছে। এই যে এবার আমরা পুরো নেমে গেছি। এই যে দেখো, তোমরা কিন্তু অবশ্যই চিনতে পারছো, তোমরা কিন্তু গেস করো, কেউ স্কিপ করো না। এবার আমরা নৌকায় উঠবো বলে টিকিট কাউন্টারে দাদু টিকিট কাটছিল। আর এই দেখো আমরা টিকিট কেটে এবার নৌকার ওপরে উঠে গেছি। আমি এখানে কটা ছবি তুলে নিচ্ছিলাম। কি সুন্দর লাগছে না দৃশ্যটা। আর দেখো তোমরা, সূর্য অস্ত যাচ্ছিল, আর সেইখানে আমরা এ করেছি।
হ্যাঁ, ওই ব্রিজটা।
আর এই দেখো আমার দাদু ওখানে দেখাচ্ছে। আমরা উঠে গেছি এবার নৌকায়। এবার আমরা নৌকা করে যাচ্ছি। কি সুন্দর লাগছে নদীটা, আমার খুবই সুন্দর লেগেছিল। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা এখনও সাবস্ক্রাইব করে নাও। ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা আমাকে আরও সাপোর্ট দাও। এবার আমরা নৌকায় আমি দেখো জাস্ট ভিউটা ওয়াও। এবার আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, এবার আমরা যাচ্ছি। তো ফাইনালি আমরা এখন পৌঁছে গেছি। আর তোমরা শুধু দেখো আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পেরেছো। আর ভয়েস দেওয়ার কারণ হচ্ছে, তার কারণ হচ্ছে ওখানে অনেক লোকজন ছিল আর আমার একটু লজ্জা লাগছিল তার জন্য। আর দেখো তোমরা কিন্তু অবশ্যই চিনতে পেরে গেছো, আমার যা মনে হচ্ছে। তোমরা কমেন্ট করো, ভিডিওটা যদি তোমরা ভালো লাগে তাহলে তোমরা কিন্তু কমেন্টে জানিও, তাহলে এই ভিডিওর একটা পার্ট 2 আমি তোমাদের শেয়ার করব। তোমার যদি এরকম ভিডিও ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, তাহলে আমি ছুটি টাইম নিয়ে আমি কোথাও ঘুরতে যাওয়ার চেষ্টা করে তোমাদের ভিডিওটা দেখাবো। তো দেখো ফাইনালি যেই জায়গায় যাওয়ার কথা ছিল, তো এবার আমি বলছি কোথায় গেছি। যারা যারা কমেন্ট করতে পারবে তারা তো খুবই ভালো, আর যারা পাওনি তাদের বলে দিচ্ছি আমি। আমরা গেছিলাম মায়াপুরে, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। দেখো জাস্ট ভিউটা খুব সুন্দর লাগছিল আমার। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি আর তোমাদেরও শেয়ার করছি। আমার তো ওখানে গিয়ে খুবই ভালো লেগেছিল। আর এই দেখো ইস্কন মন্দির, আমার কেমন লাগছিল। এই মন্দিরটা হচ্ছে পৃথিবী বিখ্যাত। তো টাটা বাই বাই।